প্রথমে ভাবছিলাম মরিচটা ঝাল নাই, বাট আসলে আছে। তো আমরা অনেক খুঁজতে খুঁজতে একটা ফ্রাইড চিকেনের দোকান পাইছি। এর মধ্যে আবার তন্নি ফোন দিয়ে দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাতায়ার থেপ্রাসিট নাইট মার্কেট নামে একটা জায়গায়। এখানে আপনি বিভিন্ন জিনিস, ব্যাগ থেকে শুরু করে জুতা, জামা কাপড় খুব কম দামে কিনতে পারবেন। এবং সেই সাথে আরেকটা জিনিস যেটা আপনি ভালো পাবেন এখানে, সেখানে হচ্ছে খাবার দাবার একটু কম দামে। দেখেন থাইল্যান্ড মোটেও সস্তা জায়গা না, বেশ এক্সপেন্সিভ। তো তার ভিতরে থেকে একটু কম দামে খাবার খেতে হলে এরকম নাইট মার্কেটগুলোতে যেতে হবে। এই জায়গাতেও প্রচুর পরিমাণে খাবার অপশন আছে এবং একটু কম দামে পাওয়া যায়। তো আমরা দুইজন মানুষ, এটা হচ্ছে 100 বাত, 100 বাত, যেটা আমাদের বাংলাদেশের টাকায় প্রায় 400 টাকা, 395 টাকার মতো পড়ে। তো এখানে আমার কাছে 500 বাত আছে। তো আমরা দেখবো আমরা দুইজন মিলে যদি এই 500 বাত খরচ করি থেপ্রাসিট নাইট মার্কেটে কত খাবার খেতে পারি, আর এটা শেষ হয় কিনা বা আরও টাকার দরকার পড়ে কিনা, আমরা ক্ষুধার্ত থেকে যাই কিনা। চলেন আজকে চ্যালেঞ্জটা শুরু করি। ও, আমরা ডাইনিং এরিয়াটা এই দিকেই, মানে এই পাশেই সব খাবার দাবারের দোকান। কি দিয়ে শুরু করা যায়? এখানে ফল কেটে রাখা আছে, এক একটা বক্সের দাম 50 বাত। ফল টল খাবো না, আমি কোনো চিকেন আইটেম খুঁজতেছি আগে খাওয়ার জন্য, ওটাকে দেখি। ওকে, এই যে এইখানে আছে খাবার দাবার, কাঁকড়া, স্কুইড, 2 টপিংস নিলে ওভার রাইস 50 বাত, মানে ভাতের সাথে আমরা যে কোনো দুইটা তরকারি নিব, 50 বাতের ভেতরে পাবো। আর যদি তিনটা তরকারি নিই তাহলে হচ্ছে 60 বাত। এটা একটা বুফে টাইপের জায়গা আর কি। ভাত নিব আর যে কোনো 3 টপিংস নিই, 60 করে পড়বে, দুইজনের 60 60 120। আমার তো মনে হচ্ছে এইখানে খেলেই পেট ভরে যাবে। তারপরে দেন আমরা কি খাবো? কিন্তু সমস্যা হচ্ছে কোনটা যে কি রান্না করা আমরা বুঝতে কষ্ট হবে। আমার কাছে মনে হচ্ছে এটা প্রবাবলি চিকেন। ওই one plate for us. হচ্ছে পাশেই বসার জায়গা আছে, তো এখানে বসে আপনি এক প্লেটে নিয়ে খেতে পারবেন। কাপুন কাপ স্পুন আমার পাশেই আছে। তো আমি যা নিয়েছি আপনাদেরকে একটু দেখাই। এখানে এটাও চিকেনের আইটেম, এটাও চিকেনের আইটেম, আর এখানে হচ্ছে ওরা 2-3 পিস মাছ ভাজা দিচ্ছে। তো এটা হচ্ছে আমার প্লেট। চ্যালেঞ্জের প্রথম খাবার, যেখানে আমাদের দুজনের খরচ হবে প্রবাবলি 120 বাত। চলেন বিসমিল্লাহ করা যাক। প্রথমে ওনাদের এই পাশে যে রাইস আইটেমটা আছে ওটা দিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহ।
এই চিকেনটা হচ্ছে লেমন গ্রাসের প্রচুর পরিমাণে দেয়া আছে, যখন একটা লেমনই ফ্লেভার আছে। আমরা বিশেষ করে আমি থাইল্যান্ডে খাইতে গেলে একটু ভয় থাকি যে ফ্লেভারটা কেমন না কেমন হয়, বাট এটার ফ্লেভারটা ভালো, কারণ লেবুর ফ্লেভার আসছে, যে খারাপ লাগার মতো কিছু নাই। লেমন গ্রাস সাথে আবার কোকোনাট মিল্ক দিয়ে ছোট ছোট পিস করে ঝোল করা। বলতে পারতেছি না যে এটা খুব সুস্বাদু, মানে আমার জিহ্বায় তো অতটা সুস্বাদু লাগবে না, কিন্তু খেতে ভালো, অখাদ্য মনে হবে না, খেতে পারবেন। খাওয়া যাক। মরিচটা এরকম ঝাল নাই, প্রথমে ভাবছিলাম মরিচটা ঝাল নাই, বাট আসলে আছে। একটু পরে ঝালটা কিক করছে, এখন আমার জিহ্বাটা পুড়তেছে, বাট স্টিল মানে দুদিন পরে ঝাল ঝাল খাবার খাচ্ছি, ফিলিং গুড। ঝাল ঝাল একটা খাবার খাইছি, বেশ ভালো লাগছে। নাও আমাদের খুঁজতে হবে একটু পানি জাতীয় কোনো খাবার খাইতে, কারণ ওইখানে পানি তো আর দেয় না। পানি যেহেতু কিনে খেতে হবে, তো চিন্তা করলাম যে সামনে যাই, কোনো ড্রিঙ্কস যদি পাই। এখানে কি বিক্রি করতেছে এটা? সমোসা, সমোসা খাই দেখবো নাকি একটা 30 গোলাপ জামুন লেটার্স, কারণ হচ্ছে সমোসা এখন খেলে গ্যাস হয়ে যাবে। তো আমরা আরেকটু সামনে যাই, দেখি কি পাওয়া যায়। এইখানে আছে হচ্ছে সসেজ গ্রিলড স্কুইড 20 বাত করে, সাইক্রক ইসান, এটা কি সসেজ আমি তো জানি না আসলে। আর এখানে না ফ্রাই আইটেম। আর এদিকে বিক্রি করতেছে একটা পিঠা। How much?
30 บาท 5 for
30? Okay, O 5। So এখানে হচ্ছে মাত্র 30 বাত দিলে এখানে 5 পিস দিচ্ছে।
毋是啊，
আমি জানি না আসলে এটা ডিম দিয়ে বানানো শুধু, বাট এটাকে কি বলে I don't know. ভেতরে আবার নুডলস এর মতো আছে,
对呀，里面那个是榴莲吗？无数啦，伊听无啦。
তো ভেতরে এরকম নুডলস দেয়া আছে আর ডিম দিয়ে। এখানে আমাদের দেশে যে কেকের পিঠা বানায় কাইন্ড অফ ওইরকম। কাপড় কাপ।
水啊，
আমরা মোটামুটি আরো 30 বাত খরচ করে ফেলছি, এখন আমাদের কাছে আছে 350 বাত।
看看这，
কাপ কাপ 350 বাত আছে।
哈，
চলেন খাবারটা খেয়ে দেখি আগে। এর মধ্যে আবার তন্নি ফোন দিয়ে দিচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে, আল্লাহ হাফেজ।
菠萝蜜，আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তন্নি একটু ফোন দিয়ে খোঁজ খবর নিল। চলেন দেখেন
总ได้
এই জিনিসটা দেখেন দেখতে, আমাদের ওই যে কেক দিয়ে যে পিঠা বানায় না, আমাদের এলাকায় তো বানায় ঢাকাতে, ওইটার মতো। চলেন দেখি, গরম আছে মেবি, গরম তো ভালো। বিসমিল্লাহ।
ไปหน้าอะไรให้เขาได้ใช่
এটা বেশ গরম কিন্তু অনেক মজা। এটা ভেতরে একটা ক্রিমি ফ্লেভার আছে, মানে কোনো মিল্ক পাউডার বা কোনো ক্রিম দেয়া আছে সাথে। ওটা যেটা আমি নুডলস ভাবতেছিলাম, নুডলস না, ওটা নারকেল। নারকেল ওরকম করে কোড়ায় রাখছে এবং ওইটার ভেতরে দেয়া, আর ভেতরে ডিম আছে প্লাস একটা ক্রিম আছে। একদম অন্যরকম খেতে, খুবই মজাদার একটা খাবার, হালকা মিষ্টি। আর একটা খাই, অসাধারণ খাইতে এটা। গরমে আমার জিব্বা পুড়ে দিচ্ছে, বাট খাইতে অসাধারণ। এই যে পোকামাকড়ের দোকানে চলে আসছি। ভাই এটা কি পোকা? এটা তো ওই যে ছোট ছোট আমাদের সন্ধ্যার সময় যেটা হয়, আর ওই পোকা, ওই যে শুয়ো পোকা, ওইদিকে আরো নানা ধরনের পোকা আছে, পোকার বুফে এখানে। এগুলো তো খাওয়া সম্ভব না, এবং এখানে দাঁড়ায় থাকতে ভাজার স্মেল আসতেছে, এটা খাইতে পারবো না। দেখেন এটাও একটা পোকা। এটা কি পোকা? ওই যে আমাদের যে মৌমাছি ভেতরে থাকে না বাচ্চা, ওগুলোর মতো। আর এদিকে হচ্ছে সি ফুড আছে, স্কুইড আছে, আরো নানা ধরনের সি ফুড আছে, বাট এগুলো খাবো না। এখন যে সেকশনে আমরা আছি এই সেকশনে ফল, শুধু এই পাশে একটা স্টল আছে যেখানে সি ফুড রয়ে গেছে। আমাদের একটা জুস খাওয়া উচিত এবার, কি বলো? এবার একটা ফ্রেশ জুস টাইপের কিছু পাইলে খাবো। এখানে কি সেল হইতেছে? মুরগির ট্যাঙ্ক, মুরগির পা বিক্রি হচ্ছে। এখানে আবার একটা সি ফুডের দোকান। কি খাবো কি খাবো কি খাবো? এই জিনিসটা বেশ মজার। তুমি এটা কখনো খাইছো? ওই নারকেলটা কেটে এরকম কাপের ভেতরে করে দিবে, দেখতে এরকম লাগবে, উপরে টপিংসের মতো থাকবে এবং ভেতরে নারকেলের পানিটা থাকবে, এবং এটা খেতে বেশ মজার হয়। আমি এটা একটা খাবো। এখন যে আইটেমটা দেখলাম এটা হচ্ছে নারকেলটা কেটে ওর ভেতরে মিল্ক টি কারো কি যেন দেয়, একটা কোকোনাট ওয়াটার দিয়ে একটা মিল্কশেকের মতো বানায় দেয়, এবং এটা খেতে বেশ দুর্দান্ত হয়। এটা আমি আর তন্নি খেয়েছিলাম ইসে থেকে, মালয়েশিয়া থেকে, এবং আমাদের খুবই ভালো লাগছিল, তো ওই জন্য দাঁড়াইলাম। এটার দাম পড়বে আমাদের 49 বাত। আমাদের কাছে আছে 350 বাত, 49 গেলে আরো 301 বাত বেঁচে থাকবে। বানানোর প্রসেসটা আপনাদের দেখাই। উনি প্রথমে এর ভেতরে একটু ক্রিম দিয়ে দিচ্ছে আর বরফ দিয়ে দিচ্ছে। ওই এখন এটা ব্লেন্ড করে নিতেছে ক্রিম আর বরফটা, এবং এর সাথে এখান থেকে কাপ নিয়ে নিল। ওইটা এখন কাপে একটা ঘন ক্রিমের মতো হয়েছে, সেটা কাপের ভিতর ঢেলে দিচ্ছে। ওর ভেতরে কোকোনাটও ছিল, সেটাও ব্লেন্ড করছে অলরেডি। সো বেসিক্যালি 49 বাত কিভাবে দিব, I think cup cup.
আর এটা একটা সুবিধা হচ্ছে হাঁটতে হাঁটতে খেতে পারবা, সো নো ওয়ারিস। তো এটা হচ্ছে একটু যখন গলে যাবে তখন খাইতে আরো বেশি ভালো লাগবে। এখন স্ট্রতে উঠবে কিনা আমি জানি না, খাওয়া যাক। Blend of coconut, milk, water আর হচ্ছে বরফ, কিন্তু এই সবগুলো মিলে এত সিম্পল একটা খাবার, বাট এত টেস্টি লাগে এটা আমি বলে বলতে পারবো না। আমাদের বাংলাদেশি যারা ফুডকার্ট দেয় তাদের উচিত কারো ফুডকার্টে এই ব্যাপারটা চালু করার। সিম্পল, নারকেল, নারকেলের পানি, মিল্ক বা কোনো ক্রিম, সাথে একটু সুগার টুগার অ্যাড করে একটু বরফ টরফ দিয়ে অসাধারণ হয় এটা খেতে। 49 বাত হলেও it's two tasty এবং এটা অসাধারণ খেতে। আমার সামনে একটা স্টল আছে, যে খাবারটা আমি তেমন পছন্দ করি ব্যাপারটা তা না, কিন্তু থাইল্যান্ডে আসলে এই খাবারটা খাবো না এটা মানা যাবে না। কারণ হচ্ছে আমি দেখেছি এটা খুবই পপুলার একটা আইটেম এবং অনেকেই পছন্দ করে, সো এটা আমি খাবোই। আর সেটা হচ্ছে এদের ডিমসাম, দেখেন বড় সাইজের 23, এটা 23, এটা B 21 1। So ওদেরকে একটু ইংরেজিতে বোঝাইতে কষ্ট, সো আপনি যদি প্রপার ইংলিশ বলেন তাহলে হবে না, ওরা যেভাবে বোঝে এভাবে বলতে হবে। তো আমরা দুই পিস নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে একটু পার্পল কালার আর একটা হচ্ছে একটু নর্মাল সাদা কালারের। সো আপা আমাদেরকে প্যাক করে দিল। এখানে আসলে বসে খাওয়ার জায়গা আছে, কিন্তু দোকানের সামনেই তো নাই, যার কারণে সবাই একটু পার্সেলই দেয়। আমাদেরকে জিজ্ঞেস করলো যে সসটা লাগবে কিনা, আমি সস নিবো না, সস ছাড়াই খাবো। কাপ কোন কাপ তো নিয়ে নিলাম। 300 থেকে আমাদের কাছে এখন চলে গেল আরো 35। তারপরে আমাদের কাছে বর্তমানে কত আছে? বর্তমানে আমাদের কাছে আছে হচ্ছে 265 বাত। এটা এখনো অনেক, অলরেডি তো মনে হচ্ছে পেট ভর্তি ভর্তি। আবার জানি না আমি এটা শেষ করতে পারবো কিনা, but it's a good thing. দেখেন এটা না দেখতে এত ফ্লাপি, দেখেই মনে হয় যে খাই। সি কত ফ্লাপি, এ দেখেন এত নরম। মানে আমরা ডো বানাই না, আটার ডো, ওরকম যখন চাপ দিলে উঠে আসে ওরকম, এটাও একদম ফ্লাপি টাইপের, বাট অনেক গরম। আমি জানি না এই মুহূর্তে খাওয়া ঠিক হচ্ছে কিনা, বাট I will try, একটা বাইট তো দিতেই পারি। এটা হচ্ছে সিম্পল আটার ডো, হালকা সুইটনার অ্যাড করা আছে, যেটা খেতে তো টেস্টি, বাট তেমন কোনো ফ্লেভার আসলে এটার ভেতরে নাই। অথবা আমি সাইডে কামড় দিয়েছি, আমি জানি না এটার ভেতর পর্যন্ত কি আছে। এটা ভেঙে দেখ না, ভেতরেও সেম। এই যে দেখেন একদম ফ্লাপি একটা জিনিস, জাস্ট হালকা মিষ্টি একটা আটা দিয়ে বানানো কেকের মতো বলতে পারেন আর কি। খেতে খারাপ না। এটার ভেতরে কিছু একটা আছে শক্ত, এটার মিডিলে কিছু একটা দেয়া আছে, এটা বেশ খেতে not soft, but হালকা শক্ত শক্ত লাগতেছে। এটা একটু বড় করে কামড় দিলে হয়তো সেটা পাবো। Let's try this one.
ভেতরে ভেজিটেবলের একটা পুর দেয়া আছে, but it doesn't taste good. পুরটা আছে বাট not so tasty, খুবই কেমন যেন একটা টেস্ট। কি সুন্দর একটা ডগ, এখানে আরো একটা আছে, ভেতরে আরো একটা আছে। <laughs> How cute, কি সুন্দর। সো কোনটা নিব? জাস্ট ওয়াটারমেলন আছে, মিক্স মিক্স, এইগুলো ভাল লাগে না খাইতে, ওয়াটারমেলনটাই ভালো লাগে, কি বল? সো আমাদের 40 বাতে ফ্রুট জুস 265 বাত থেকে খরচ করার পর now we have 230 Baht এখানে চলে গেছে। তার মানে আমাদের কাছে এখনো 235 বাত রয়ে গেছে, কিন্তু পেট তো মোটামুটি অলমোস্ট ভরপুর। জানি না আমরা 500 বাত খেয়ে শেষ করতে পারবো কিনা। I think দুজন মিলে 500 বাত খেয়ে শেষ করতে পারবো না, যেটা মনে হচ্ছে। এখনো অর্ধেক টাকা রয়ে গেছে। তো একটু প্রথম কথা, এখানে কোনো চিনি অ্যাড নাই, আর দ্বিতীয় কথা পিওর দিয়েছে, কারণ আপনার সামনেই কিন্তু আপনি দেখেছেন যে এখান থেকে জাস্ট আমি দেখাই দিলাম যে তরমুজ দিয়ে খাবো, তরমুজটা দিচ্ছে, আর কিছু দেয়নি, বরফ দিচ্ছে। পিওর তরমুজের ফ্লেভার, ঠান্ডা, রিফ্রেশিং। আমরা অনেক খুঁজতে খুঁজতে একটা ফ্রাইড চিকেনের দোকান পাইছি। এই বড় যে লেগ পিসটা দেখতেছেন এটা হচ্ছে 40 বাত, মানে বাংলাদেশ টাকা 120 টাকা, ঠিকঠাক আমার কাছে মনে হচ্ছে।
টাকা।
Chicken skin, okay one. So এটা হচ্ছে আমরা যে মুরগির চামড়াটা খাই না, ওইটা চিপসের মতো করে ভাজা। এটা আমি নিয়ে যাবো সাথে, স্ন্যাক্সের মতো করে একটু পর পর খাওয়া যাবে। এটা একটা ইউনিক জিনিস, আর আমার চামড়া পছন্দ, এই জন্য খাচ্ছি। আর যদি আপনি এইটা নেন, এই উইংসের পিসটা, এটা হচ্ছে 20 বাত করে। তো আমাদের এখানে বিল আসছে হচ্ছে 70 বাত। 230 বাত থেকে আমরা খরচ করেছি 70, আমাদের কাছে এখনও 160 বাত আছে। বাট পেট যে পরিমাণ ফুল, I don't think যে অন্য কোনো স্টলে গিয়ে আর খাওয়া সম্ভব। বাস জাস্ট ট্রাই ইট, যদি জায়গা থাকে অবশ্যই খাবো, otherwise I will stop eating. খামাখা জোর করে খেয়ে টাকা পোড়ানোর তো কোনো মানে নাই। 500 বাত মানে 2000 টাকা এই মার্কেটে খেয়ে খরচ করতে পারি নাই, পারলে তো করতাম। আমাদের কাছে এখনও 160 বাত বাকি রয়ে গেছে। আর টু বি অনেস্ট, চিকেনটা খাওয়ার পরে কোনোভাবেই আমার মনে হচ্ছে না যে আমি বাকি 160 বাতের খাবার আমরা দুজন মিলে এখানে খেয়ে শেষ করতে পারবো। সো আমি জোর করবো না, I am happy যে আমরা এখানে 2000 টাকা খরচ করতে পারি নাই দুইজনে খেয়ে, কারণ পাতায়াতে খাওয়ার খরচটা অনেক বেশি মনে হয় কোনো রেস্টুরেন্টে খেতে গেলে। নাইট মার্কেটে এতগুলো আইটেম ট্রাই করলাম, এতগুলো ফ্লেভার আমরা খেতে পারলাম, এই টাকার ভেতরে এটা সত্যি একটু ভালো লাগা কাজ করতেছে। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।